সেন্টু পাইজাম একটি ঐতিহ্যবাহী স্থানীয় ধান জাত, যা এখন কৃষকদের মধ্যে জনপ্রিয়তার একটি অংশ ধরে রেখেছে। এটি স্বল্প উন্নত ও গরিব কৃষকদের মাঝে একটি জনপ্রিয় জাত, কারণ এর উৎপাদন পদ্ধতি তুলনামূলকভাবে সহজ এবং রোগবালাইয়ের বিরুদ্ধে সহনশীল রয়েছে। তাই ধারাবাহিকতায় আজকের এই এপিসোডে আপনাদেরকে জানাবো সেন্টু পাইজাম ধানের ওপর বিস্তারিত তথ্য। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, সেন্টু পাইজাম জাতটি উচ্চ ফলনশীল জাত না হলেও অনুকূল পরিবেশে হেক্টর প্রতি 2.5 থেকে 3.5 টন ফলন পাওয়া যায়। অর্থাৎ প্রতি বিঘা জমিতে 33% জমিতে 25 থেকে 28 মণ পর্যন্ত ফলন পাওয়া যায়। এটি মূলত টিকে থাকার জাত হিসাবে ব্যবহৃত হয় এবং প্রাকৃতিক দুর্যোগে তুলনামূলকভাবে সহনশীল। চলুন আমরা এবার জেনে নেই এই জাতের বৈশিষ্ট্যগুলো কি কি। সম্মানিত চাষি ভাইয়েরা, জাতের নাম সেন্টু পাইজাম। জাতের ধরন স্থানীয় পাইজাম গ্রুপের। চাষকাল আমন মৌসুমে, জীবনকাল 135 থেকে 145 দিন। এই স্বল্পমেয়াদী ধান হয় আপনারা পরবর্তীতে রবি শস্য হিসেবে গম, ভুট্টা, আলু অনায়াসে চাষ করতে পারবেন। আর এ ধানের গাছের উচ্চতা 120 থেকে 140 সেন্টিমিটার। ধানের রং খয়েরি হালকা লালচে। ধানের আকৃতি মাঝারি থেকে সরু। ফলন প্রতি বিঘা 33% জমিতে 25 থেকে 28 মণ। সম্মানিত চাষি ভাইরা, এবার এই ধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ আমরা জানব। রোগবালাই প্রতিরোধ ক্ষমতা কেমন? দেখুন, ব্লাস্ট ও শীত ব্লাস্ট রোগের বিরুদ্ধে এই ধানটি বেশ সহনশীল। পানির প্রয়োজনীয়তা, স্বল্প পানিতেও ভালোভাবে বেড়ে ওঠে। আর সার প্রয়োগ, আপনি অল্প সার প্রয়োগেই গাছের কিন্তু বৃদ্ধি ও ফলন সম্ভব। স্বাদ ও পুষ্টিগুণ, চালের স্বাদ ও গন্ধ ভালো, খিচুড়ি ও পায়েসের জন্য উপযোগী। সংরক্ষণ ক্ষমতা, দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, পোকামাকড় কম লাগে। তো চলুন এবার জেনে নেই এই ধান চাষের সুবিধাগুলো কী কী। স্থানীয়ভাবে খাপ খাওয়া জাত, কম খরচে চাষ সম্ভব, খাদ্য গুণমান ভালো। এবার আমরা জানবো এই ধানের অসুবিধাগুলো কী কী। এ ধানের অসুবিধা, এ ধানটি উচ্চ ফলনশীল জাতের তুলনায় কম ফলন, গাছ উঁচু হওয়ার কারণে ঝড় তুফানে ভেঙে পড়ার ঝুঁকি বেশি। আবার বন্যা কবলিত এলাকায় কিন্তু এই ধানটা চাষ করা যাবে না, তার কারণ বন্যার পানিতে যে তলিয়ে থাকার সেই ক্ষমতাটা এই ধানের নাই। সম্মানিত চাষি ভাইয়েরা, এতক্ষণ আলোচনা করা হলো সেন্টু পাইজাম ধানের উপর বিস্তারিত তথ্য। এ বিষয়ে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি প্রশ্নের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে বিভিন্ন ফসলের রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের ভিডিও যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।